আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। এ হাটের ঠিকানা হচ্ছে ঢেলাপির হাট, জেলা নীলফামারী। এ হাটটা হচ্ছে দেশি মুরগির বাজার। এ বাজারে স্বল্প মূল্যে দেশি মুরগি দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনাদেরকে আমি হাট ঘুরে ঘুরে দেখাই। এই হাটটা বসে রোজ শুক্রবার এবং মঙ্গলবার। আজকের দিন হচ্ছে শুক্রবার ঢেলাপির হাট, আর এবং মঙ্গলবারে বসে আর শুক্রবারে বসে দর্শক এই হাটটা। দেখি এটা কি মুরগ জিজ্ঞাসা করবো। দেশি মুরগ। এই ফুলগুলো ছোট, এগুলা কি বাং করা নাকি? এগুলা খাসি করা মুরগ না? এই মুরগটা হচ্ছে খাসি করা মুরগ। এগুলো কত পর্যন্ত ওজন হয় ভাই এই মুরগের? খাসি মুরগটা পাঁচ কেজি পর্যন্ত হয়। দেশি মুরগি মুরগকে খাসি করছেন নাকি? এজন্য তো ফুলটা ছোট মুরগের।
ভিডিও আছে, ওটা খালি স্টপ করা আছে, চালু করেন আবার স্টপ। তো দর্শক, এই হাটে অনেক স্বল্প মূল্য মুরগি পাওয়া যায়। এটি হলো আমাদের ঢেলাপির হাট। তো এই ঢেলাপির হাটের এখানে দেখেন, আমরা না বললাম এখানে রাশ অনেক আছে, দেখেন মানুষের রাশ অনেক বেশি। এখানে মুরগি অনেক স্বল্প মূল্যে পাওয়া যায়। যদি আপনারা যদি মুরগি কিনতে চান তাহলে এই ঢেলাপির হাটে অনেক স্বল্প মূল্যতে মুরগিগুলো কিনতে পাবেন। আর এখানে ঢেলাপির হাটের ভিড় দেখেন, অনেক ভিড় আছে মানুষের। তো দেখেন এখানে মাপ থেকে অথবা আন্দাজ করে এখানে মুরগি ক্রয় করা হয়। অনেক স্বল্প মূল্যে এখানে মুরগি পাওয়া যায়। আপনারা ঢেলাপির হাটে আসে সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, এই পর্যন্ত ভিডিওটা ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করবেন।